এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজকে আমি খুব গুরুত্বপূর্ণ এবং মজার একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যে বিষয়টি জানলে এবং শিখলে আপনার জীবনে কোনো না কোনো সময় প্রয়োজন হতে পারে। আর সেই বিষয়টি হলো কিভাবে আপনি Canon Pixma ip 2772 প্রিন্টারটি কোনো কম্পিউটার ছাড়াই প্রিন্ট দিতে পারবেন, সেটি আজকে আমি দেখাবো। এই যে আপনারা আমার হাতে প্রিন্টারটি দেখতে পাচ্ছেন, এটি হলো Canon Pixma ip 2772 printer. এই প্রিন্টারটি সম্পর্কে অনেকেই অবগত আছেন বা ধারণা রয়েছে প্রিন্টারটি সম্পর্কে। তো এই প্রিন্টারটি আপনারা কিভাবে কম্পিউটার ছাড়া প্রিন্ট দিবেন সেটি আজকে আমি প্র্যাকটিক্যালি দেখাবো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন কিভাবে কাজটি করবেন প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই।
তো বন্ধুরা, কিভাবে আপনারা কম্পিউটার ছাড়া প্রিন্ট দিবেন তো সেটা দেখায় এখন আপনাদেরকে। তো এটি খুব সহজ এবং অল্প সময়ের কাজ। তো এটি করার জন্য প্রথমে আপনারা এটার পাওয়ার কেবলটা লাগাই নেবেন। তো লাগানোর পর যেহেতু আমরা কম্পিউটার ছাড়া প্রিন্ট দেবো সেহেতু ইউএসবি কেবলের প্রয়োজন নেই। তো এখন আমি সরাসরি দেখাচ্ছি আপনারা কিভাবে কম্পিউটার ছাড়া প্রিন্ট দিবেন। তো তার জন্য আপনারা কি করবেন, যে প্রিন্টারে যে পাওয়ার বাটন রয়েছে এই পাওয়ার বাটনটি অন করে নেবেন। তো পাওয়ার বাটনটি অন করার পর আপনারা পাওয়ার বাটনের পাশে দেখতে পাচ্ছেন যে এখানে একটি সিগন্যাল বাটন রয়েছে, এখানে একটি সিগন্যাল বাটন পেয়ে যাবেন। তো আপনারা কি করবেন, এই সিগন্যাল বাটনটিতে চাপ দিয়ে ধরে রাখবেন আর কি। তো চাপ দিয়ে ধরে রাখার পর যখন সিগন্যাল বাতিটি দুইবার আপ ডাউন করবে, অর্থাৎ নিভবে জ্বলবে, তো দুইবার নিবা জ্বলার পরেই, দুইবার হওয়ার পরে আপনার সাথে সাথেই চাপটা ছেড়ে দিবেন, মানে আঙ্গুলে যে চাপ দিয়ে ধরে রাখবেন সেই চাপটা ছেড়ে দিবেন। তো সাথে সাথে ছেড়ে দেওয়ার পরে কিন্তু আপনার প্রিন্ট হয়ে যাবে আর কি। আর যদি আপনি কাজটা ঠিক মতো না করতে পারেন তাহলে প্রিন্ট হবে না। তো অবশ্যই তার জন্য আপনাকে কাজটি সঠিকভাবে করতে হবে। তো এখন কিভাবে করবেন, কি প্রিন্ট করবেন সেটি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই। আপনারা বিষয়টি মনোযোগ সহকারে গুরুত্ব সহকারে দেখতে থাকুন। তো প্রথমে আমি এই যে সিগন্যাল বাটন রয়েছে পাওয়ার বাটনের পাশে, এটি চাপ দিয়ে ধরলাম। তো ধরার পর পাওয়ার বাটনটি দুইবার নিভবে জ্বলবে। দুইবার নিবা জ্বলার পরে আমি চাপটি ছেড়ে দিব আর কি। তো এখন আপনারা দেখতে পারবেন যে প্রিন্ট হবে। তো বন্ধুরা, একটু সময় নেবে, একটু সময় নেওয়ার পর আপনারা দেখতে পারবেন। তো যে আপনারা দেখেন এই যে পাশে কিন্তু কোনো প্রিন্ট নেই, তো এখানে এটা প্রিন্ট হবে।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কম্পিউটার ছাড়াই কিভাবে প্রিন্ট হচ্ছে বা কম্পিউটার ছাড়াই কিভাবে প্রিন্ট দেওয়া যায় আপনারা দেখতে পারলেন। ধন্যবাদ সবাইকে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, যাবার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।